নমস্কার, প্রভু যিশুর নামে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রভু যিশুর দয়া ও কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। প্রভু আমাকে এবং আমার পরিবারকেও ভালো রেখেছেন। তাই আসুন আমরা সকলে প্রভু যিশু এবং পিতা পরমেশ্বরকে ধন্যবাদ দিয়ে আজকের বিষয় নিয়ে আলোচনা শুরু করি। আজকের বিষয় হল সত্য শিক্ষা আর সঠিক মণ্ডলী। যে মণ্ডলীতে প্রভু যিশুর সত্য শিক্ষা দেয়া হয় না, সেই মণ্ডলীতে যাওয়া উচিত নয়। কারণ একজন বিশ্বাসীর এটা জানা খুবই জরুরি, সে যে মণ্ডলীতে যাচ্ছে সেখানে বাইবেল অনুসারে যদি শিক্ষা দেওয়া না হয় তাহলে তার সেখান থেকে সরে যাওয়াই ভালো। কারণ একজন বিশ্বাসী ভাই বোন যখন প্রভু যিশুকে বিশ্বাস করে উদ্ধার পেয়ে ঈশ্বরের পথে চলে এবং সব পাপ ত্যাগ করে, যেমন মূর্তি পূজা, ব্যভিচার, নেশা, রাগ, হিংসা, মিথ্যা বলা, গালাগালি দেয়া, মানে সব রকম মন্দতা যা বাইবেল আমাদের পাপ বলে। হ্যাঁ, এই সমস্ত গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, তা বাইবেল বলছে এই সমস্ত পাপের ফলে আমাদের নরকে যেতে হবে। কিন্তু ভুল শিক্ষার জন্যও যে তাকে নরকে যেতে হবে, এটা আমি কেন বলছি? কারণ 1 যোহনের 2:24 পদের বাক্য অনুসারে প্রথম থেকে যা তোমরা শুনে আসছো তা যেন তোমাদের অন্তরে থাকে। প্রথম থেকে যা তোমরা শুনে আসছো তা যদি তোমাদের অন্তরে থাকে, তবে তোমরা পুত্র ও পিতার সঙ্গে যুক্ত থাকবে। এর মানে হলো, আপনারা যদি প্রভু যিশুর সত্য শিক্ষা শুনে সেই অনুসারে চলেন, তবেই পিতা ও পুত্র দুজনেই আমাদের অন্তরে থাকে। কিন্তু যদি যিশুর সত্য শিক্ষা আমরা মেনে না চলি, তাহলে পিতাও আমাদের কাছে নেই, পুত্রও আমাদের কাছে নেই। যে শিক্ষা প্রভু যিশু তার শিষ্যদের দিয়েছিলেন, সেই শিষ্যদের মাধ্যমে এই বর্তমান যুগে আমাদের কাছে যে শিক্ষা পৌঁছেছে, সেই শিক্ষা মেনে যদি আমরা না চলি, তাহলে পিতা ও পুত্র কেউই আমাদের মধ্যে থাকেন না। প্রথমে সেই শিক্ষা হলো বাইবেলে মথির 28-এর 18, 19, 20 পদে যেমনটি লেখা আছে, তখন যিশু কাছে এসে তাদের এই কথা বললেন, স্বর্গের ও পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাকে দেয়া হয়েছে। এই জন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকেদের আমার শিষ্য করো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। এবং মার্ক 16 অধ্যায় 15 পদে লেখা আছে, যিশু সেই শিষ্যদের বললেন, তোমরা পৃথিবীর সব জায়গায় যাও এবং সব লোকেদের কাছে ঈশ্বরের দেয়া সুখবর প্রচার করো। লূকের 24 অধ্যায় 47 পদে লেখা আছে, আরও লেখা আছে, জেরুজালেম থেকে আরম্ভ করে সমস্ত জাতির কাছে মসীহের নামে এই খবর প্রচার করা হবে যে পাপ থেকে মন ফিরালে পাপের ক্ষমা পাওয়া যায়। যোহনের 20 অধ্যায় 21 পদেও প্রভু যিশু বলেছেন, পরে যিশু আবার তাদের বললেন, তোমাদের শান্তি হোক, পিতা যেমন আমাকে পাঠিয়েছেন আমিও তেমনি তোমাদের পাঠাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মথি, মার্ক, লূক আর যোহন এই চার পুস্তকেই লেখা আছে প্রভু যিশুর সত্য শিক্ষা। প্রভু যিশু তার শিষ্যদের বারবার এই শিক্ষাই দিয়েছেন যে তোমরা যাও, জাতি জাতির কাছে যাও, সুসমাচার প্রচার করো আর শিষ্য বানাও। কিন্তু আমাদের এই বর্তমান যুগে বিভিন্ন মণ্ডলীতে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যাদের ফলো করছেন, সে প্রচারক বা পাস্টার যদি এই সত্য শিক্ষা আপনাদের না দেয়, তাহলে তাদেরকে ফলো করা বন্ধ করুন। কারণ একজন পাস্টার বা প্রচারকের দায়িত্ব হলো যে ঈশ্বরের সত্য বাক্য প্রচার করে প্রত্যেক মানুষকে ঈশ্বরের সঙ্গে মিলন করিয়ে দেওয়া। যেমনটি 2 করিন্থীয় 5 অধ্যায় 17 থেকে 19 পদে লেখা আছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্টি হলো, তার পুরনো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। এই সব ঈশ্বরের থেকেই হয়। তিনি খ্রিস্টের মধ্য দিয়ে তার নিজের সঙ্গে আমাদের মিলিত করেছেন আর তার সঙ্গে অন্যদের মিলন করিয়ে দেবার দায়িত্ব আমাদের উপর দিয়েছেন। এর অর্থ হল, ঈশ্বর আমাদের পাপ না ধরে খ্রিস্টের মধ্য দিয়ে নিজের সঙ্গে মানুষকে মিলিত করিয়েছেন, আর সেই মিলনের খবর জানাবার ভার তিনি আমাদের ওপর দিয়েছেন। সেই জন্য প্রত্যেক পাস্টার বা প্রচারকের উচিত সত্য শিক্ষা দিয়ে প্রত্যেক মানুষকে ঈশ্বরের সঙ্গে মিলন করানো। তাই প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদের কাছে বলছি যে আপনারা যাচাই করে দেখুন, আপনাদের মণ্ডলীর পাস্টার বা সোশ্যাল মিডিয়ায় যাদের আপনারা ফলো করছেন তারা ঈশ্বরের সঙ্গে আপনাদের মিলন করাচ্ছে কি না। কিন্তু আফসোস, 90% পাস্টার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারক ভুল শিক্ষা দিয়ে থাকেন। তাই অধিকাংশ মানুষ প্রভুকে বিশ্বাস করতে চায় না, কারণ ওই 90% মণ্ডলীর পাস্টার, সোশ্যাল মিডিয়ার প্রচারক নিজেদের নাম আর লাভের আশাতেই প্রচার করে। মথি 24 অধ্যায় 24 পদে লেখা আছে, কারণ তখন অনেক ভণ্ড মসীহ ও ভণ্ড নবী আসবে এবং বড় বড় আশ্চর্য ও চিহ্ন কাজ করবে, যাতে সম্ভব হলে ঈশ্বরের বাছাই করা লোকেদেরও তারা ঠকাতে পারে। প্রভু যীশু নিজে তার শিষ্যদের এই বাক্য দিয়েছিলেন এবং আজ আমাদের কাছে বাইবেলের মাধ্যমে এই শিক্ষা দিয়েছেন। প্রভু যীশু যে সময়ের কথা বলেছিলেন এখন সেই সময় উপস্থিত হয়েছে। প্রভু যিশুর বলা এই বাক্য স্পষ্টই বোঝা যায় যে যাদের ঈশ্বর বেছে নিয়েছেন তাদের কেউ ঠকতে হবে। তার জন্য একজন বিশ্বাসীকে সজাগ থাকতে হবে এবং নিয়মিত বাইবেল পড়তে হবে। যেমন 1 তিমথিয় 4 অধ্যায় 1 ও 2 পদে লেখা আছে, পবিত্র আত্মা পরিষ্কারভাবে বলেছেন, ভবিষ্যতে কিছু লোক খ্রিস্টীয় ধর্ম বিশ্বাস থেকে দূরে সরে যাবে এবং ছলনাকারী আত্মা ও মন্দ আত্মাদের শিক্ষার দিকে ঝুঁকে পড়বে। বিবেক অসাড় হয়ে গেছে এমন সব মিথ্যবাদী লোকেদের ভণ্ডামির জন্য এই রকম হবে। হ্যাঁ, তাদের বিবেক অসাড়, তাই তারা মিথ্যাবাদী ও ভণ্ড। তাই তাদের মধ্যে শয়তানের আত্মা কাজ করে। মণ্ডলীর প্রত্যেক সদস্যরা মনে করেন একজন পাস্টর বা প্রচারক ভুল হতেই পারে না। সেই জন্য মণ্ডলীর প্রত্যেক সদস্যরই বাইবেল পড়া খুবই প্রয়োজন। যখন আপনি বাইবেল পড়বেন তখন নিজেই সত্য মিথ্যা যাচাই করতে পারবেন, আর পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবেন। যেমন আমি পেয়েছিলাম। হ্যাঁ, আমি যে মণ্ডলীতে যেতাম, পাস্টার বা প্রচারক যখন প্রচার করতেন, বাড়িতে এসে সেই বাক্য আমি আবার নিজে পড়তাম এবং মনে মনে একটা কিন্তু ভাব আসতো। প্রভুর কাছে প্রার্থনা করতাম, বাক্যের সত্য মানে জানতে চাইতাম, আর পরমেশ্বরকে ধন্যবাদ, আমাকে তিনি প্রার্থনার উত্তর দিতেন। হ্যাঁ, এই বাইবেলে বাক্যের মাধ্যমে। একটা পয়সার যেমন দুটো দিক আছে, হেড আর টেল, তেমনি বাক্যেরও তেমনি দুটো মানে আছে, একটা আত্মিক ও একটা সাংসারিক। যেমন যোহনের 15 অধ্যায় 7 পদে লেখা আছে, যদি তোমরা আমার মধ্যে থাকো আর আমার কথাগুলো তোমাদের অন্তরে থাকে, তবে তোমাদের যা ইচ্ছা তাই চেও, তোমাদের জন্য তা করা হবে। আর এই বাক্য অনুসারেই বিভিন্ন মণ্ডলীর পাস্টার বা প্রচারক সকলকে শিক্ষা দেয়, বাইবেলে যেমন লেখা আছে, তোমরা তাই চাও, প্রভু তোমাদের তা দেবেন। মণ্ডলীর সদস্যরা চাইতে শুরু করে গাড়ি, বাড়ি, চাকরি, বিজনেসে উন্নতি, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, তাদের চাওয়ার আর শেষ থাকে না। বিদেশে যাওয়ার জন্য তারা ভিসাও চায়। আর যারা অসুস্থ তারা সুস্থতার জন্য প্রভুর কাছে কান্নাকাটি করে, প্রভুর কাছে চায়। চেয়ে চেয়ে না পেলে প্রভুর কাছ থেকে তারা সরে যায় এবং সংসারের পাপে আবার ফিরে যায়। আমি নিজে দেখেছি কতজনকে সংসারে ফিরে যেতে। এর জন্য দায়ী পাস্টার, কারণ ঈশ্বর হলেন সৃষ্টিকর্তা, তিনি মুখের কথায় সব কিছু সৃষ্টি করেছেন। ঈশ্বর কারো কথা শুনতে বাধ্য নন। আর ঈশ্বর তার একমাত্র পুত্রকে ক্রুশে দিয়েছিলেন মানুষকে পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য। টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব জাগতিক লাভের জন্য নয়। তাহলে প্রশ্ন, এসবের প্রয়োজন তো প্রত্যেক মানুষেরই আছে, নিশ্চয়ই আছে। তার জন্য ঈশ্বরের বাক্য বলে মথির 6 অধ্যায় 32, 33 ও 34 পদে লেখা আছে, তাছাড়া তোমাদের স্বর্গস্থ পিতা তো জানেন যে এসব জিনিস তোমাদের দরকার আছে, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয় ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে এই সব জিনিসও তোমরা পাবে। কালকের বিষয়ে চিন্তা করো না, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও। দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। তাহলে এই বাক্য তো স্পষ্টই বলে যে আগে আমাদের ঈশ্বরকে জানতে হবে, তার পথে চলতে হবে। তাহলে আমাদের যা প্রয়োজন ঈশ্বর তার নিজের ইচ্ছা অনুসারে আমাদের দেবেন, আমাদের নিজেদের ইচ্ছা অনুসারে নয়। কারণ ঈশ্বরের কাছে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। কিন্তু আমরা যা চাইছি সেটা হয়তো আমাদের প্রয়োজন নয়, কিন্তু ঈশ্বর ভালো জানেন। তাই আমাদের যেটা ভালো হয় ঈশ্বর সেটাই আমাদের দিয়ে থাকেন। আর আপনারা যদি সত্য ঈশ্বরকে বিশ্বাস করে থাকেন, তাহলে তো ঈশ্বরের বাক্য অনুসারে পিতা ও পুত্র যদি আপনাদের অন্তরে থাকে, তাহলে আপনারা কখনোই জাগতিক জিনিসের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারবেন না। আর অসুস্থতার জন্য আপনারা যখন ঈশ্বরকে বিশ্বাস করে পাপ ত্যাগ করে চলেন, তখনই আপনি সুস্থ হয়ে যান। বাইবেল পড়লে বুঝতে পারবেন, প্রভু যিশু যখনই কোনো রোগীকে সুস্থ করতেন তাকে বলতেন, আর পাপ করো না, তাহলে পাপের ফলেই আমাদের বিভিন্ন রোগ আসে। যেমন যোহনের 5 অধ্যায় 14 পদে লেখা আছে, এরপর যিশু সেই লোকটিকে উপাসনা ঘরে দেখতে পেয়ে বললেন, দেখো, তুমি ভালো হয়েছ, পাপে জীবন আর কাটিও না, যেন তোমার আরও ক্ষতি না হয়। তাহলে আমাদের সঙ্গে যদি ঈশ্বর থাকেন তাহলে তো আমাদের সব আছে, কিন্তু ঈশ্বর যদি না থাকেন তাহলে আমাদের কোনো লাভ নেই। যেমন মথি 16 অধ্যায় 26 পদে লেখা আছে, যদি কেউ সমস্ত জগৎ লাভ করে তার বিনিময় তার সত্যিকারের জীবন হারায়, তবে তার কি লাভ হলো? সত্যিকারের জীবন ফিরে পাওয়ার জন্য তার দেবার মতো কি আছে? কিন্তু 90% মণ্ডলীতে শেখানো হয় প্রভুর কাছে এলেই সব কিছু পাওয়া যায়, কিন্তু প্রভু যিশু কি শিক্ষা দিয়েছেন তার শিক্ষা কেউ দেয় না। তাই তো গালাতীয় 1 অধ্যায় 6 থেকে 9 পদে লেখা আছে, খ্রিস্টের দয়াতে যিনি তার নিজের লোক হবার জন্য তোমাদের ডেকেছিলেন, তোমরা এত তাড়াতাড়ি তাকে ছেড়ে দিয়ে অন্যরকম সুখবরের দিকে ঝুঁকে পড়েছ দেখে আমি আশ্চর্য হচ্ছি। আসলে ওটা তো কোনো সুখবর নয়, তবুও কিছু লোক আছে যারা তোমাদের স্থির থাকতে দিচ্ছে না আর খ্রিস্টের বিষয় সুখবর বদলাতে চাইছে। কিন্তু যে সুখবর আমরা তোমাদের কাছে প্রচার করেছি তা থেকে আলাদা কোনো সুখবর যদি তোমাদের কাছে প্রচার করা হয়, তা আমরা নিজেরাই করি বা কোনো স্বর্গদূতই করেন, তবে তার উপর অভিশাপ পড়ুক। আমি যেমন আগেও বলেছি তেমনি এখন আবার বলছি, যে সুখবর তোমরা গ্রহণ করেছ তা থেকে আলাদা কোনো সুখবর যদি কেউ প্রচার করে তার উপর অভিশাপ পড়ুক। এই বাক্যে স্পষ্টভাবেই বলা হয়েছে যে যিশুর শিক্ষা ছাড়া যদি কেউ অন্য শিক্ষা দেয় তার উপর অভিশাপ আছে। তাহলে বন্ধুরা, আপনারা যাচাই করে দেখুন, যে পাস্টর বা প্রচারকের প্রচার আপনারা শুনছেন তার উপর যদি অভিশাপ থাকে, সেই অভিশাপ কিন্তু আপনাদের উপরেও থাকবে। আপনারা যদি চান প্রভু যিশুকে বিশ্বাস করে যে উদ্ধার পেয়েছেন তা না হারাই, তাহলে ভুল শিক্ষা থেকে সরে যান। যে মণ্ডলীতে আপনি যাচ্ছেন সেই মণ্ডলীতে যদি ঈশ্বরের বাক্যের গুরুত্ব না দিয়ে নাচ, গান এবং বিভিন্ন অ্যাক্টিভিটিতেই সময় নষ্ট করে, তাহলে সে মণ্ডলী ঠিক না। এবং সেই মণ্ডলীতে যদি যিশুর নাম নিয়ে বিজনেস চলে, যেমন তেল, জল, নুন, রুমাল, ফটো এ সমস্ত বিক্রি করা হয় এবং দশমাংশ দাবি করা হয়, অন্য ভাষা বলা হয়, সেই মণ্ডলী যাওয়া বন্ধ করুন। আজকের প্রচার এখানেই শেষ করছি। এই প্রচার যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই সত্য শিক্ষাটা জানতে পারে। সবাইকে জয় যিশু, ধন্যবাদ।